আজই কার্যকর নবম জাতীয় pay scale ১.৫ অনুপাত, ১৩ গ্রেড, সর্বনিম্ন ৩৩,০০০, সর্বোচ্চ ১,৭৫,০০০, ১০০% পেনশন। আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক। আজকের দিনটি বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য কোনো সাধারণ দিন নয়। আজকের দিনটি একটি যুগান্তকারী অধ্যায়, একটি দীর্ঘ অপেক্ষার অবসান, একটি ঐতিহাসিক মুহূর্ত, একটি জীবনের মোড় ঘুরে যাওয়ার সূচনা। বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ আনুষ্ঠানিকভাবে বাস্তবায়ন হয়েছে জাতীয় নবম pay স্কেল। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে চূড়ান্ত অনুমোদনের মাধ্যমে ঘোষণা দেওয়া হয়েছে, নবম জাতীয় pay স্কেল আজ থেকেই কার্যকর। এই ঘোষণার সাথে সাথে বদলে গেছে লাখো সরকারি কর্মকর্তা কর্মচারীর ভবিষ্যৎ। একটি সিদ্ধান্ত, একটি নির্দেশনা, একটি স্বাক্ষর, আর তাতেই বদলে গেল হাজারো পরিবারের জীবনের গল্প। সকাল থেকেই সচিবালয়ে, জেলা প্রশাসন, উপজেলা অফিস, আদালত, হাসপাতাল, স্কুল, কলেজ, ভূমি অফিস, থানা, সর্বত্র শুধু একটাই আলোচনা, আজ থেকে নবম pay স্কেল কার্যকর। কেউ খবর পেয়েছেন অফিসিয়াল মেসেজে, কেউ শুনেছেন ঊর্ধ্বতন কর্মকর্তার কণ্ঠে, কেউ বা শুধুই চোখে মুখে দেখেছেন সহকর্মীদের সেই স্বস্তির হাসি। কারণ এই সিদ্ধান্ত শুধু বেতন বাড়ানোর খবর নয়, এটা বেঁচে থাকার আত্মবিশ্বাস, পরিবারকে সম্মানের সাথে বড় করার এক নতুন সুযোগ। নবম জাতীয় পে স্কেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি হল ১.৫ অনুপাত। এর মানে কি? এর মানে আগের বেতনের তুলনায় গড়ে ৫০% পর্যন্ত সমন্বয় ও বৃদ্ধি করা হয়েছে। এই অনুপাত নির্ধারণ করা হয়েছে তিনটি বিষয় মাথায় রেখে। এক, বর্তমান বাজার মূল্য ও দ্রব্যমূল্য। দুই, কর্মচারীদের জীবনযাত্রার খরচ। তিন, ভবিষ্যতের আর্থিক ভারসাম্য। অর্থাৎ এটি একটি বাস্তবভিত্তিক, বিজ্ঞানসম্মত এবং মানবিক সিদ্ধান্ত। এখন একজন কর্মচারী তার বেতন দিয়ে শুধু বেঁচে থাকবে না, সে সম্মান নিয়ে বাঁচবে। নতুন কাঠামোতে সরকারি চাকরি ব্যবস্থা ভাগ করা হয়েছে মোট ১৩টি গ্রেডে। প্রতিটি গ্রেডের মধ্যে রয়েছে নির্ধারিত ধাপ, নির্দিষ্ট বেতন স্কেল এবং পরিষ্কার উন্নতির পথ। এতে বিভ্রান্তি কমবে, সকলের সুযোগ সমান হবে, পদোন্নতি ও ইনক্রিমেন্ট হবে স্বচ্ছ, প্রশাসনিক জটিলতা কমবে। এখন একটি কর্মচারী পরিষ্কারভাবে জানবেন তিনি কোন গ্রেডে আছেন, কত বেতন পাচ্ছেন আর কত বছরে কোথায় পৌঁছতে পারেন। নতুন pay স্কেল অনুযায়ী সর্বনিম্ন মূল বেতন ৩৩,০০০ টাকা। সর্বোচ্চ মূল বেতন ১,৭৫,০০০ টাকা। এর মানে একজন নতুন নিম্ন গ্রেড কর্মচারীও এখন মাসে ৩৩,০০০ টাকা থেকে জীবন শুরু করবেন, আর সর্বোচ্চ গ্রেডধারী কর্মকর্তা পাবেন ১,৭৫,০০০ টাকা পর্যন্ত মূল বেতন। এটি দেশের ইতিহাসে অন্যতম বড় আর্থিক আপডেট। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট রাখা হয়েছে ১০ থেকে ১২% গ্রেড ভেদে। অর্থাৎ আপনার বেতন প্রতি বছর বাড়বে অভিজ্ঞতা অনুযায়ী, দক্ষতা অনুযায়ী, দায়িত্ব অনুযায়ী। এটি কর্মচারীদের কাজের প্রতি আগ্রহ বাড়াবে, নিষ্ঠা বাড়াবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সাহসী সিদ্ধান্ত, ১০০% পেনশন সুবিধা বহাল রাখা হয়েছে। অর্থাৎ চাকরি শেষ হলেও বেতন বন্ধ হবে না। একজন কর্মচারী অবসর নেওয়ার পরেও সম্মান ও নিরাপত্তা নিয়ে বাঁচতে পারবেন। এটি শুধু আর্থিক সুবিধা নয়, এটি ভবিষ্যতের নিশ্চয়তা। এই কাঠামোতে সকল ভাতাও আধুনিক ও বাস্তবসম্মত করা হয়েছে। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৪৫ থেকে ৫৫% পর্যন্ত এলাকা অনুযায়ী। বাসা ভাড়া সহজে পরিশোধযোগ্য, পরিবার নিয়ে ভালো পরিবেশে থাকা সম্ভব। চিকিৎসা ভাতা প্রতি মাসে ৪,০০০ থেকে ৭,০০০ টাকা, গ্রেড ভেদে। চিকিৎসা করানো সহজ, ওষুধ কেনা সম্ভব, হাসপাতালে আর্থিক দুশ্চিন্তা কম। যাতায়াত ভাতা ২,০০০ থেকে ৪,০০০ টাকা, অফিস যাওয়া আসা সহজ, পরিবহন খরচ কভার হবে। উৎসব ভাতা বছরে দুইবার মূল বেতনের ৭৫% পর্যন্ত। প্রতি উৎসবে, ঈদ, পূজায় পরিবার নিয়ে আনন্দ, নিত্য প্রয়োজনীয় কেনাকাটা সহজ। শিক্ষা সহায়তা ভাতা, সন্তানের পড়াশোনার জন্য আলাদা সুবিধা। বিশেষ দায়িত্ব ঝুঁকি ভাতা, পুলিশ, হাসপাতাল, ফায়ার সার্ভিস, ঝুঁকিপূর্ণ কাজে যুক্তদের জন্য বাড়তি ভাতা। সব ভাতা এখন যুক্ত হবে স্বয়ংক্রিয়ভাবে ডিজিটাল পদ্ধতিতে। কোনো ঘুষ, কোনো ফাইলের জটিলতা, কোনো দৌড়ঝাঁপ ছাড়াই। কবে থেকে বেতন পাবেন? আজ থেকে নতুন স্কেল কার্যকর। ডিসেম্বরের মধ্যে সকল দপ্তরের সমন্বয় শেষ। জানুয়ারি থেকে নতুন বেতন হাতে। বকেয়া ধাপে ধাপে প্রদান করা হবে। অর্থাৎ আজ থেকে শুরু এবং সামনে আরও ভালো সময়। এই সিদ্ধান্তের প্রভাব শুধু কর্মচারীদের জন্য নয়, পুরো দেশের জন্য। কর্মীদের মনোবল বৃদ্ধি, দুর্নীতি হ্রাস, কাজের গতি বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধি, অর্থনীতিতে গতি। এটি একটি রাষ্ট্রীয় সংস্কার। প্রিয় দর্শক, আজ নবম জাতীয় পে স্কেল কেবল একটি ঘোষণা নয়, এটি এখন একটি বাস্তবতা। যে বাস্তবতা আপনার পরিবারে হাসি আনবে, আপনার ভবিষ্যতে নিরাপত্তা দেবে, আপনাকে নতুনভাবে বাঁচার সাহস দেবে। আপনি যদি চান, পরবর্তী ভিডিওতে আমি গ্রেড ভিত্তিক ১ থেকে ১৩ সম্পূর্ণ বেতন তালিকা বিশদভাবে তুলে ধরব। তাহলে এখনই ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন নবম পে স্কেল বাস্তবায়ন এবং পাশে থাকুন, কারণ সামনে আসছে আরও বড় বিশ্লেষণ, আরও বড় তথ্য। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।